উফ, একটা ড্রেস যদি এত সুন্দর হয়, একদম সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনারা দিল্লি বুটিক্সের এই ড্রেসটা পাবেন। কাজগুলো জাস্ট খেয়াল করবেন আপু, এত চমৎকার, কেউ মিস করবেন না।
তো আপনাদের সুন্দর এবং ড্রেসের শাইনটা দেখতে পাচ্ছেন যে ড্রেস দিতে আছেন, প্লিজ যদি ভালো লাগে একটা লাভ অথবা একটা লাইক দিয়ে দিয়ে দেখা যায়। হ্যাঁ, সব থেকে এক্সক্লুসিভ না বললেই না, সেটা হচ্ছে কি আপনি খুব সুন্দর বিনার বেনারসি কাতানের ওড়নাটা, ওড়নাটাকে এভাবে করেও আপনার অরিজিনাল কাপড়টা কখনো শক্ত হয় না, তাই না, যেটা ফুললি বেনারসি কালারটা কি যে সুন্দর লাগে। সকল আপুরা চান যে হাজবেন্ডের সাথে ম্যাচিং করে আমি একটা অনেক দামি এক্সক্লুসিভ ড্রেস পরবো, কিন্তু বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে কেনা হচ্ছে না দিল্লি বুটিক্সের ড্রেস, সেই আপু এই ড্রেসটা কিন্তু নিয়ে নিতে পারেন। সো ড্রেস দেখার আগে আমি আপনাদেরকে এই ড্রেসের ইম্পর্টেন্ট কিছু কথা বলে দেই। যে আপনার পুরো স্লিভস এর কাজ, হ্যাঁ মানে চারটা ড্রেসের কাজ সমান দুটো স্লিভস এর জারদোসি কাজ করা। ড্রেসের বডির কাপড় হচ্ছে ইটালিয়ান সিল্ক এবং ওড়না হচ্ছে ওপেরা বেনারসি কাতান। কিন্তু এই যে কাপড়টা, যেটা এই যে আপনি দেখেন আমার কাপড়ের শাইন আপু কি যে নরম, কি যে স্মুথ জিনিস, এটা শুধুমাত্র দিল্লি বুটিক্সের ten thousand plus Italian glass tissue নামে এটা পরিচিত। আপনারা সার্চ করে দেখতে পারেন। দিল্লি বুটিক্সের একটাও মানে ওরা দশ হাজারের নিচে কোনো ড্রেসে এই কাপড় ব্যবহার করে না, হ্যাঁ ব্যবহারই করে না। সো আপনি এই প্রাইসের ড্রেস, এটা মিনিমাম আপনার এক পিস পাঁচ পিসের সেট আসতো দিল্লি থেকে, এটা দশ থেকে বারো হাজার টাকা এটার প্রাইস আসতো। কাতান ওড়না আছে তো সর্বনিম্ন এগারো হাজার পাঁচশো বারো হাজার আসতো এটার দাম। আপনারা খালি দেখেন আপনাদেরকে আজকে আমি এটা কি প্রাইসে দেই। এটা মানে মানে এটা চোখ বন্ধ করে ফোর থাউজেন্ড প্লাসের সেলের ড্রেস, চোখটা বন্ধ করে পিসের একটা সেট। এটার সাথে আমরা একটা ইনার অথবা সালোয়ার যে কোনো যেটাই আপনার ইচ্ছা সেটা ব্যবহার করতে পারেন। এটা আপনি ইনারেও দিতে পারেন, বাট আমি কেন বলবো, কারণ এটা ইন্ডিয়ান কাপড় তো আপু, আর এত নরম, এত সুন্দর শাইন। আমি বলবো এটা দিয়ে প্যান্ট বানান, যে কোনো একটা ভিতরে ইনারের জাস্ট একটা কটন কাপড় এতটুকুন পর্যন্ত, হাফ বডি এতটুকু দিলেও হবে, কারণ দুপাট্টাটা তাই না, যেটা ফুললি বেনারসি কাতানের মাঝে আছে এবং এটার কাপড়টা এত নরম। কিছু কিছু ওড়না আছে না কাতানের খুব ভারী বডির হয়, এটা কিন্তু সেটা না, হ্যাঁ এটা চমৎকার রকম নরম। এরকম আঁচলের এই ডিজাইন থাকবে যেটার ভিতর মিনা করা আছে এবং পুরো বডি জুড়ে এরকম বরফি বরফি ডিজাইনের ওড়নাটাকে এভাবে করেও আপনারা সুন্দর করে গলায় নিতে। এখন আমরা চলে আসি যে ড্রেসে কি আছে না আছে। সো যতগুলো আপু আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা থ্রি পিসের একটা সেট, যেটার সাথে আমরা যে কামিজটা পাচ্ছি এটার বডি আছে আপনাদের ফিফটি ফাইভ ইঞ্চেস, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস। ড্রেসের শাইনটা দেখতে পাচ্ছেন যে ড্রেসের যে শাইন, এটা এটা তো হচ্ছে আপনাদের ইটালিয়ান গ্লাস টিস্যু ফ্যাব্রিক, যেটা হচ্ছে আপু আপনার দিল্লি বুটিক্স এর মধ্যে হিউজ এক্সপেন্সিভ ফ্যাব্রিক। এটার একটা ডুপ্লিকেট ভার্সন আছে যেই কাপড়টা শক্ত থাকে। আমার শোরুমে আপনি যান, উত্তরা, মিরপুর, চট্টগ্রাম, আপনি অরিজিনাল এই একদম যেটা দিল্লির আপু পনেরো হাজার টাকা ড্রেসের যে কাপড়টা, এটা এটা এক জিনিস। হ্যাঁ, এই জন্য দেখেন এই ড্রেস আমিও আপনাকে আজকে পনেরোশো টাকা দামে দিতে পারবো, কথার কথা বলছি, পনেরোশো টাকা বিলে দিতে পারবো না, বাট তার মানে এই না যে দিল্লিতে এটা বারো হাজার, আপনার আমার থেকে এটা পাঁচ হাজারেও নিতে হবে বা সাত হাজারেও নিতে হবে, not like that, আপনি আরো কমে পাবেন। বাট যার কাছে বাসায় বারো হাজার পনেরো হাজার টাকার অরিজিনাল এই ড্রেসটা আছে এই কাপড়ের, সে কিন্তু এটা একসাথে করলেই দেখবে সেম, একসাথেও করা লাগবে না, সে ধরলেই বুঝবে, তাই না? পুরো স্লিভস এর কাজটা জাস্ট আপনার মুখ দিয়ে ওয়াও ছাড়া আর কিছুই বের হবে না। শুনেন, শুরুতে স্লিভস, এই দেখেন আপনার এই কাজটা যদি আপনার বডিতে থাকতো, আপনি একটা জিনিস চিন্তা করেন, এই ড্রেসের কেন দিল্লি থেকে, এটা কিন্তু আমাদের কাজ বাইরে থেকে হয়ে আসা, কেন এই ড্রেস মানে বাইরে আপনার বারো হাজার সাড়ে বারো হাজার এরকম প্রাইস কেন থাকে, হিসাব করেন। এটা একটা কাজ, আর একটা হাতা নেন, আর কাজ কি আপনার যেন তেন ওই যে নর্মাল কারচুপি কাজ যেগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকায় দিই, এগারোশো টাকায় দিই, বা ওই ওই কাজ, ওইটার ধারে কাছের কাজও না। এই দেখেন আপনি যদি দুইটা কাজকে মিলান তাইলে দেখেন এটা কি কি হয়েছে, পুরা গর্জিয়াস একটা কামিজ। এই কাজটা যদি আমি দুই হাতে না দিয়ে আপনাদের শুধু কামিজের বডিতে দিতাম, আপনারা ভাবতেন ও মা গো কি না কি কত দামি ড্রেস। হ্যাঁ, বাট আপু এগুলো মানে ডিজাইনার জিনিস তো, এগুলো সবসময় কি হয় এরকম বডি হালকা থাকে, বাট এটাই আমি বুঝালাম যে স্লিভস জুড়ে যে পরিমাণ কাজ, এখানে চারটা গলার কাজ করা হয়েছে আপনার একটা ড্রেসে, চারটা গলার কাজ। ইভেন আপনি দেখেন, আপনি যদি এখানে একটা গলাও দিতেন এত দূর কি কাজ যেত? যেত না। আপু দেখেন এখানে আপনার পুঁতি দিয়ে অনেক সুন্দর কাজ, এখানে আবার সিকোয়েন্স দিয়ে কি সুন্দর করে কি যে জমাট বাঁধা ঘন আপনার হাতে কাজ। এই ড্রেস যে নিবেন, এটা ঈদের ড্রেস, আপনি কি করা আছে ড্রেসের নেকের পোর্শনটা আপু, যেহেতু এটা অনেক স্লিভস ফোকাস করে পুরো ড্রেসটা করা, স্বাভাবিক এটার নেক খুব সিম্পল এলিগেন্ট হবে। হ্যাঁ, সো এটার নেকের ডিজাইনটা আমরা দেখি, দেখেন এখানে একটা ক্রিস্টাল, এখানেও ক্রিস্টাল, কি সুন্দর পাইপিং করা, এবং ওদের সিকোয়েন্স গুলো দেখেন, এটার কাজ কিন্তু আপু আমাদের বাইরে থেকে হয়ে এসেছে। হ্যাঁ, এটার কাজটা পর্যন্ত কিন্তু আমাদের এখানের কাজ করে নেকের ভিতরে আবার আলাদা কাপড় দিয়ে আমরা পট্টি করে দিয়েছি, যেন আপনার কোনোভাবে এই জিনিসগুলো বডির কোথাও না গিথে বা না কোনো একদম কমফোর্টেবল যেন থাকে। তো আপু আমরা ছেটা ছেটা এক কালারের স্টোনিং পাবো, দেখেন ম্যাচিং করা, পুরো বডিতে এক কালার স্টোন করা আছে, এবং ড্রেসের সাইড তো পুরো পিকু হয়, এগুলো তো বলার মানে বাকি রাখে না। এবং নিচে এরকম রিবন দিয়ে বর্ডার প্যানেলিং করা, লাইক কাতান, হ্যাঁ মানে বোঝানো হয়েছে যে কাতানের একটা বর্ডার প্যানেলিং ড্রেসের নিচে। ওকে, সো ঈদের জন্য most demanding colour white gold কালারেরটা দেখে নেই চলেন, কারণ এটা কেন সব আপুরা ঈদ টাইমে বেশি প্রেফার করে, ওই যে ভাইয়াদের সাথে পাঞ্জাবির সাথে ম্যাচ করে পরবে, হাজব্যান্ড ওয়াইফ ম্যাচ করে পড়তে কার না পছন্দ। মতো আপু আমরা এই ড্রেসের সাথে একটা প্যান্ট পিস পাচ্ছি, খুবই সুন্দর গ্লসি কাপড়ের মাঝে, একদম হোয়াইট গোল্ড কালার। এটা দিয়ে আপনারা আমি বলবো go for like pant piece, এটা দিয়ে ইনার দিয়েন না, খুব সুন্দর বেনারসি কাতানের ওড়নাটায়। হ্যাঁ, খুব সুন্দর দুপাট্টা আপু, যেটা পুরো ওড়না জুড়ে মিনাকারি ডিজাইন করা আছে এবং পুরো ভিতরে বরফি বরফি করা, এই সাইডেও ফ্লাওয়ার ডিজাইন করা, মানে চমৎকার। মানে এই ওড়না ঈদে তো মানুষ একটু এরকমই চায় তাই না, যে খুব গর্জিয়াস খুব এলিগেন্ট কিছু হবে। সো যাই হোক, এই হয়ে যাচ্ছে আমাদের সফট বেনারসি কাতানের ওড়না। এই ওড়নাটা কিন্তু মোটেও ভারীটা না, একদম মানে আপনার গায়ের সাথে মিশে থাকার মতো যেটা সেটা আমি নিতে পারবো। এটার কামিজের বডি আছে ফিফটি ফাইভ ইঞ্চেস, লম্বা আছে ফর্টি সেভেন ইঞ্চেস। ফ্যাব্রিক হচ্ছে আপনাদের ইটালিয়ান গ্লাস টিস্যু। আশা করি ফ্যাব্রিক নিয়ে আর বোঝাতে হবে না। জাস্ট শাইন দেখেন কাপড়ের, এবং এটা অরিজিনাল কাপড়টা কখনো শক্ত হয় না। এটা গ্লাস টিস্যু কথাটা মানে টিস্যু ওয়ার্ডটা অন্য কারণে এসেছে, মানে এটা পুরো একটা টিস্যুর মতো ফ্যাব্রিক, মানে পাতলা এই জন্য, বাট লাইক চমৎকার একটা জিনিস। হ্যাঁ, এটা গলায় কি দিয়েছে, গলাতে দেখেন যেহেতু এটার ড্রেসের হাতে অনেক কাজ, গলাতে খুব সুন্দর চিকন করে প্যানেল পাইপিং দিয়ে এখানে কাট দানা দিয়ে খুব সুন্দর পার্ল বিডস এর কাজ করা। এবং আপনারা আপু ভিতরের অংশটাও দেখবেন যে এখানে আলাদা কাপড় দিয়ে পট্টি করে দিয়েছে যেন আপনার না বিধার। এখানে একদম ছোট্ট করে ক্রিস্টালস আছে এবং গিট প্যানেলিং দেখা যায়। হ্যাঁ, সব থেকে এক্সক্লুসিভ হচ্ছে আপু এই ড্রেসের হাতের কাজ। মানে যা বলে জিনিস কি জানেন, এই দেখেন এক সমান কাজ, আপনার পুরো ড্রেসের কত দূর কাজ। আপনি আরেকটা মানে আমি বোঝানোর জন্য দেখাচ্ছি, এই ড্রেসে চারটা হাত সমান কাজ ব্যবহার হয়েছে। আপু আমাদের কাছে তো আপনারা কারচুপির ড্রেস পান এক হাজার, এগারোশো, বারোশো, পনেরোশো। ওইটা আপু আমাদের দেশীয় কারচুপি এক ধাঁচের। আবার এটা যারা নিবেন দেখেন, এটা খালি বডিতে কাজ হইলে এটা চিন্তা করছেন এটা কি কি পরিমাণ কাজ করা আপনার দুই হাত জুড়ে। এখন এটার হাতা কিন্তু পুরো এই অংশ থেকে শেষ অংশ অবধি পর্যন্ত কাজ, এবং এটার কাজ কিন্তু আপু কোনো লোকাল কারচুপি না। আপনি যদি দশ হাজার দিয়ে দিল্লির যেটা কিনবেন, যদি এক সুতা পরিমাণ আমাকে কেউ এই ড্রেসে উনিশ বিশ দেখাতে পারেন, এক সুতা পরিমাণ, মানে এটা মানে অসম্ভব, অসম্ভব। কারণ আপু এইটার কাজ টাজ সব আমাদের বাইরে থেকেই হয়ে আসছে। হ্যাঁ, না হয়ে আসলে কিন্তু এত কনফিডেন্টলি একটা জিনিস নিয়ে বলা যায় না। তার থেকে বড় কথা, আপনারা যারা অরিজিনালটা কিনেন আপনারা তো দেখলেই বুঝবেন। যেমন আমি আমি অলওয়েজ বলি, আমি ভাই দশ বারো হাজার টাকা দিয়ে ড্রেস কিনি না, আমার গায়ে লাগে, মানে আমার লাগে, আমার বোন আবার কিনে তার লাগে না। এখন এক একটা মানুষ এক এক রকম। তো যাই হোক, দুটো স্লিভস কিন্তু আপু আমাদের এইরকম এক্সক্লুসিভ ভাবে কাজ করা, এরকম লুজ করে বানাবেন। চিন্তা করেন ভাইয়াদের সাথে ঈদের যখন পরবেন পাঞ্জাবির সাথে এই হোয়াইট গোল্ড কালারটা কি যে সুন্দর লাগবে। এই ড্রেস যদি এখন কেউ মিস করেছেন আপু, আজকে ডিসেম্বর মাস, আমি আবারও বলছি, মানে ফেব্রুয়ারির লাস্টে কিংবা মার্চের এক তারিখে রোজা শুরু, সত্যি কথা দুই মাস আছে। কেউ যদি মনে করেন যে আল্লাহ ঈদের দেরি, এটা আমি এখন নিব না, এটা লস করবেন। আমি নিজে বলে দিব যে এখন কোন ড্রেস আপু ঈদের জন্য নিয়ে ফেলবেন, কোনটা নিবেন না। এই ড্রেস তো রিপিটও আসবে না। এটা কি আমার দেশীয় ড্রেস যে আমি আপনাকে আবার এখন দেখাচ্ছি, মার্চে ঈদের মাসে আবার রিপিট এনে, অসম্ভব ব্যাপার, অসম্ভব। এই ড্রেসের কাজ হইতে ছয় মাস থেকে সাত মাস সময় লাগে বাবা, ছয় থেকে সাত মাস সময় লাগে। চলে আসেন প্রাইজে, হ্যাঁ, যে এটা কত প্রাইজে পাচ্ছি না পাচ্ছি। তো নাম্বার ওয়ান, এটা থ্রি পিসের একটা কালেকশন, যেটার সাথে আমরা খুবই সুন্দর শাইনি সিল্কি একটা কটনের এটা সিল্ক বেসড একটা কাপড়, প্যান্ট পিস পাচ্ছি। দেন চলে আসেন আপনাদের দুপাট্টা। দুপাট্টা হচ্ছে আপনাদের একটু ঘুরায় দাও, দুপাট্টা হচ্ছে ফুল বেনারসি কাতানের মাঝে আছে, খুব সুন্দর মিনাকারি করা এবং আছে। এটা হচ্ছে আপনাদের most demanding favourite Italian glass tissue. আপনারা শাইন কাপড়ের দেখতেই পাচ্ছেন ইটালিয়ান গ্লাস টিস্যুর মধ্যে, যেটার বডি আছে ফিফটি ফাইভ, লম্বা হচ্ছে ফর্টি সেভেন ইঞ্চেস এবং পুরো ড্রেস আপনার জারদোসি কাজ করা আছে। হ্যাঁ, যেটা হচ্ছে দুটো স্লিভস জুড়ে পুরো স্লিভস এর কাজ। আমি আরেকবার একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই দেখেন একটা এক হাতের কাজ কি পরিমাণ চড়া, এটা দুই হাত করলে মানে হিসাবে আপনার পুরো জামা জুড়ে যতটুকুন কাজ দরকার সেটা পুরো দুই হাতে আপনার দেয়া। এই যে দেখেন প্রমাণ এখানেই দিয়ে দিচ্ছি। আরেকটা হাতে আপনি, হাতা তো দুটো হাতেই কাজ, তো আরেকটা হাতা নিলেও ফুল ড্রেস জুড়ে কাজ। আর এটা কিন্তু অথেন্টিক দিল্লি বুটিক্সের জারদোসি কাজ যাকে বলে, এটা জারদোসি। যেহেতু আপু এটা ঈদ কালেকশন এবং এটা দিল্লি বুটিক্সের একটা ড্রেস, যেটার অরিজিনাল ড্রেসের প্রাইস থাকে আপনার বারো হাজার প্লাস এই ড্রেসগুলোর কাতান ওড়না দিয়ে এই কাপড়ের জন্য দামটা বেশি থাকে, সেটা আজকে আপনারা এত কমে পাবেন। আর যেহেতু এটা কোনো রিপিট রিস্টক কিছু আসবে না, এটা ওয়েবসাইটে অর্ডার করবেন, কারণ এটা সবাই দুই দিনে ডেলিভারি পাবেন। কোনো এমন না যে আমি দশ দিন পরে পাবো, because আমি এই ড্রেস তো আপনাকে বাংলাদেশে বানিয়ে দিতে পারবো না, it's impossible. So যে নিবেন দুই দিনে পেয়ে যাবেন। চালাক আপুরা ওয়েবসাইটে অর্ডার দিলে মানে একদম গ্যারান্টি থাকেন পাবেন। ওয়েবসাইটে অর্ডার দিয়ে আমাদের খুবই সোজা, এই ভিডিওর নিচে আমি একটা লিঙ্ক দিয়ে দিব যে কিভাবে ওয়েবসাইটে অর্ডার দিতে হয়। আর বিকাশে টাকা লেনদেন করি না, আমার নাম করে আপনি যদি কোথাও বিকাশে টাকা দিয়ে থাকেন সেটা ড্রাইভার কিন্তু সম্পূর্ণ আপনার। সো যতগুলো আপু আজকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, আপনাদের জন্য এই ড্রেসের আজকে প্রাইস আসবে শুধুমাত্র শুধুমাত্র যেখানে ইন্ডিয়ানটা দশ হাজার প্লাসে আছে, এখন এই মুহূর্তে আপনাদের জন্য এটার আজকে প্রাইস আসবে শুধুমাত্র তিন হাজার একশো পঞ্চাশ টাকা। মানে এটা একটা বেস্টেস্ট প্রাইস এই ড্রেসের জন্য। খালি যারা নিবেন জিতে যাবেন ঈদের জন্য, ট্রাস্ট মি। মানে তিন হাজার একশো পঞ্চাশ টাকার ড্রেস এটা মানে ইম্পসিবল। আপনারা হাতে পেয়ে খালি মানে দেখেন যেটা কি জিনিস। তিন হাজার একশো পঞ্চাশ টাকা।